প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল শহর থেকে ভোরের আলো ফোটার আগেই আমরা রওনা হয়েছি উসমানী খিলাফতের প্রথম রাজধানী বুরসার উদ্দেশ্যে। বসফরাসের পাড় থেকে যাত্রা শুরু করে মর্মর সাগর হয়ে এগিয়ে যাচ্ছে আমাদের জাহাজ। পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে টিকে থাকা সাম্রাজ্যগুলো একদিনে এত বিশালাকার ধারণ করেনি। বেশিরভাগ সময়ই এসব সাম্রাজ্যের উৎপত্তি হয়েছিল একেবারে তাৎপর্যহীন অবস্থায়। ধীরে ধীরে সাম্রাজ্যের শাসকরা আশপাশের অঞ্চলগুলোতে প্রভাব বিস্তার করতে শুরু করে। একসময় গিয়ে সাম্রাজ্য বিশাল আকার ধারণ করে পরিপক্কতা পায়। ওসমানীয় সাম্রাজ্য পৃথিবীর বুকে টিকে থাকা প্রভাবশালী এক ইসলামী সাম্রাজ্য ছিল, যার সূচনা করেছিলেন প্রথম ওসমান।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহে রমজানের বিশেষ আয়োজন GoZayaan এর সাথে তুরস্কের পথে অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি তুরস্কের ঐতিহাসিক বুরসা নগরীতে। বুরসা নগরী ছিল উসমানীয় খিলাফতের প্রথম রাজধানী। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই গ্রামটির নাম হচ্ছে জুমালিকিযিক। জুমালিকিযিক সেই গ্রাম যেখান থেকে উত্থান হয়েছিল ওসমানীয়দের। চলুন আমরা ঘুরে দেখে আসি এই গ্রামটি, জেনে আসি ওসমানীয়দের ইতিহাস।
এশিয়া ও ইউরোপ মহাদেশ জুড়ে বিস্তৃত ছিল বিশাল ওসমানীয় সাম্রাজ্য। এই সাম্রাজ্যের সীমানা ছিল উত্তর আফ্রিকার তিউনিসিয়া থেকে ইউরোপের হাঙ্গেরি, রাশিয়ার ক্রিমিয়া থেকে পূর্বে জর্জিয়া এবং আরবের ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। এই বিশাল সাম্রাজ্যের স্থায়িত্ব ছিল দীর্ঘ ৬০০ বছরেরও বেশি। হাজার বছর আগের পাথুরে রাস্তা দিয়ে আমরা হাঁটছি ওসমানীয়দের গ্রামের উপর দিয়ে, কেমন যেন রোমাঞ্চকর অনুভূত হচ্ছে। এই গ্রামের রাস্তাগুলো দিয়েই ঘুরে বেড়াতো ওসমান, ওরহান, আলাউদ্দিন সহ সব বীর যোদ্ধারা। ওসমানীয় পুরুষরা ছিল যুদ্ধের ময়দানে বীর যোদ্ধা, আর নারীরা ছিল নানান পণ্য উৎপাদনে অভিজ্ঞ। গ্রামবাসী তাদের গ্রামে উৎপাদিত নানান পণ্য নিয়ে বসে আছে বিক্রির উদ্দেশ্যে। কেউ বিক্রয় করছে মধু, জেলি, আচার, রুটি সহ নানান খাদ্য, আবার কেউ বিক্রয় করছে হাতে বানানো নানা রকম পণ্য। কিছু কিছু দোকানে বিক্রি করতে দেখা যাচ্ছে তরবারি, ঢাল সহ যুদ্ধের নানা সামগ্রী। প্রচুর পরিমাণ দর্শনার্থীর সমাগম ঘটে থাকে এই ঐতিহাসিক গ্রাম দেখতে। প্রিয় দর্শক, বিশ্বের বিভিন্ন দেশের এমন সব ঐতিহাসিক স্থান দেখতে GoZayaan এর মাধ্যমে আপনারাও করে ফেলতে পারেন সহজ ও আনন্দদায়ক একটি ভ্রমণ পরিকল্পনা। একই সাথে করে নিতে পারেন ফ্লাইট এবং হোটেল বুকিং এবং বিকাশের মাধ্যমে সহজেই পেমেন্ট করতে পারবেন। তাছাড়া প্রবাসীরা খুব সহজেই পরিবারের কাছে টাকা পাঠাতে পারবেন বিকাশের মাধ্যমে।
অটোমান বা ওসমানীয় সাম্রাজ্যের অভ্যুদয় 1299 সালে। প্রতিষ্ঠাকাল থেকে শুরু করে 1453 সালে বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল জয় পর্যন্ত এ সাম্রাজ্যের বিস্তৃত কাল বলে ধারণা করা যায়। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম ওসমান গাজী। তিনি প্রথম ওসমান নামেই সমাধিক পরিচিত ছিলেন। তার নামেই অটোমান বা ওসমানীয় সাম্রাজ্যের নামকরণ হয়েছে। 1299 সালে তুর্কি বংশোদ্ভূত প্রথম ওসমান সেলজুক সাম্রাজ্য কর্তৃক উত্তর পশ্চিম আনাতোলিয়ার দায়িত্ব পান। প্রথম দিকে সেলজুক সাম্রাজ্যের প্রতি অনুগত থাকলেও সেলজুক সাম্রাজ্যের শেষ সময় তিনি স্বাধীনতা ঘোষণা করেন এবং ধীরে ধীরে একটি সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। 1321 থেকে 1326 সাল পর্যন্ত ওসমানের বাহিনী মুদানিয়া বন্দর ও বুরসার মতো গুরুত্বপূর্ণ শহর দখলে নেয়। বুরসা জয় ছিল অটোমান সাম্রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, কেননা এতদিন নানা যুদ্ধে ওসমান গাজী কেবল বর্বর জাতিদের বিরুদ্ধে জয় পেয়েছিলেন। এবারই প্রথম এমন এক শহরের দখল নিলেন যা ছিল তখনকার যুগে এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এ জয়ের ফলে মধ্যপ্রাচ্য ও পূর্ব ইউরোপের রাজনৈতিক অর্থনৈতিক মানচিত্রের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠল অটোমানরা। ওসমান একবার স্বপ্ন দেখলেন তার বুক থেকে একটি গাছের জন্ম হয়েছে এবং সেই গাছের শেকড় ডালপালা গোটা এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা জুড়ে ছড়িয়ে পড়েছে। ওসমানের শায়েখ শাহ এদেবালি, যার উপর ওসমান ইসলামের দিক নির্দেশনার ব্যাপারে নির্ভর করতেন, তিনি এই স্বপ্নের ব্যাখ্যা করেন এইভাবে: ওসমানের উত্তরসূরিরা এমন একটি সাম্রাজ্যের নেতৃত্ব দিবে যা এই তিন মহাদেশ নিয়ন্ত্রণ করবে। আমরা ঘুরে ঘুরে দেখছি সেই বিখ্যাত বীরযোদ্ধাদের গ্রাম। গ্রামের অলিগলিতে মিশে আছে ওসমানীয়দের স্মৃতি। তুর্কি ছেলেরা ওসমানীয় এক ঐতিহাসিক মিষ্টান্ন কিনে খাচ্ছে। গ্রামের মহিলাদেরকে বলা হতো হাতুন, যেটা বাংলায় খাতুন। এই হাতুনদের হাতে বানানো নানান পণ্য দেখতে পাচ্ছি আমরা। বাড়িগুলো বানানোর পদ্ধতি বলে দিচ্ছে এগুলো কত আগের। সবকিছুতে কেমন যেন এক প্রাচীন ছাপ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ঘরগুলো, দেয়ালগুলো হাজার বছর আগে বানানো এবং আমরা দেখতে পাচ্ছি যে পাথর কেটে এনে পাথরের মাঝখানে বালি, মাটি, কাঠের টুকরো দিয়ে এই ঘরগুলো বানানো।
গ্রামের রাস্তাগুলো সেই আগের মতোই আছে, পাথর বিছানো আঁকাবাঁকা। সেই পুরনো ঘরগুলো আছে কিছুটা মেরামত করা। এগুলোর কোনোটা এখন রেস্টুরেন্ট, কোনোটা দোকান। আমরা কয়েকটি দোকানে ঢুকে ঘুরে ঘুরে দেখলাম এই ঐতিহাসিক গ্রামের প্রাচীন ঘরগুলো।
দীর্ঘ ৬০০ বছরেরও বেশি সময় শাসন করেছে ওসমানী সাম্রাজ্য। ওসমানী সাম্রাজ্যের সফলতার পেছনে কারো একক অবদান নয়, বরং এর একাধিক শাসকরা এই সাম্রাজ্যকে সাফল্যের সর্বোচ্চ শিখরে নিয়ে গেছেন। একই সঙ্গে ঐতিহাসিকরা মনে করেন, পরিবর্তিত নানা পরিবেশের সাথে দ্রুত নিজেদের খাপ খাওয়াতে পারাই ছিল ওসমানীয় সাম্রাজ্যের সফলতার মূল কারণ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আগামীকাল আবারও দেখা হবে ঐতিহাসিক কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।